ভাই এত বড় বড় ফুল, এগুলো কি ভাই?
ভাই এগুলো তো ডাইনিং টেবিল সেট নিয়ে আসলাম ভাই, রাজকীয় ডাইনিং টেবিল সেট।
ডাইনিং, রাজকীয় ডাইনিং টেবিল সেট, এটা কি সেভেন পিসের সেই ভাইরাল সেট?
জি জি, সেভেন পিসের সেই ভাইরাল সেট আমরা নিয়ে আসলাম আজকে, কিন্তু এইট পিস বানায় ফেলছি।
আচ্ছা, এইট পিস, মানে সেভেন পিসের জায়গায় আজকে এইট পিস।
এইট পিস, এইট পিস, কিন্তু চমকটা একটু পরে দেখাবো। আপনার লাইভটা কন্টিনিউ করেন, সাথে সাথে শেয়ার করে করে দেন এবং জয়েন হয়ে যান লাইভে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, এ একটা ডিজাইন, খুবই চমৎকার একটা থ্রি ডি ভেলভেট কাপড়ের উপরে করা।
দেখেন এক, আচ্ছা
অনেকে কিন্তু ভেলভেট সুইস বলে, কোরিয়ান বলে, যে যাই বলুক, এগুলো হচ্ছে চাইনিজ ভেলভেট কাপড়ের উপরে করা ভেলভেট কাপড়।
আচ্ছা আচ্ছা, চাইনিজ ভেলভেট কাপড়,
আর আমাদেরটা হচ্ছে এইট গ্রেডের কাপড়, যেটা হচ্ছে আপনার থিকনেসটা একটু মোটা হবে, হ্যাঁ তেরোশো গ্রাম হবে।
এইট গ্রেড। আচ্ছা, থিকনেসটা মোটা হবে, তেরোশো গ্রাম।
অনলাইনে যারাই বিক্রি করে, বিভিন্ন পেজ আছে, হাতে নেওয়ার পরে দেখবেন যে আপনার নয়শো থেকে এক হাজার গ্রামের উপরে উঠবেই না, মানে ওগুলো ডুপ্লিকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের গুলো হচ্ছে তেরোশো গ্রাম, তেরোশো গ্রাম ওজন মেপে নিবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটি।
তেরোশো গ্রাম, একেবারে ওজন মেপে নিবেন,
যেহেতু আমাদের এখানে দোকান আছে ভাই, আমরা কাস্টমারদের জন্য খারাপ জিনিসটা রাখতে পারি না, কিন্তু মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন জিনিসটা রাখি।
অরিজিনাল কোয়ালিটি, রাইট,
তো একের পর এক ডিজাইন আমরা দেখবো, সাথে সাথে আমরা প্রাইসটাও বলে দেবো, ধামাকা অফার থাকছে।
ওকে। এইখানে তো এই যে প্লাস্টিক দেখা যাচ্ছে,
প্লাস্টিক হচ্ছে ভাই, এটা হচ্ছে প্রোটেকশন হিসাবে আমরা ইউজ করি। হ্যাঁ, প্রোটেকশন মানে আপনার দেখা যায় যে এটার উপরে ঝোল তরকারি পড়ে গেল বা বাচ্চা আপনার খাওয়া দাওয়া করতেছে, খাবারটাই পুরো ফেলে দিল, তখন কিন্তু এই জিনিসটা নষ্ট হয়ে যাবে।
প্রোটেকশন ফেলে দিল। আচ্ছা, রাইট।
এই কারণে আপনার এইটা প্রোটেকশনটা দিয়ে দিলে সবচেয়ে বেটার হয়।
দেখেন এরকম একটা প্লাস্টিক কিন্তু আমরা সবাই ব্যবহার করি, আর এরকম সুন্দর সুন্দর টেবিল ম্যাট যদি খাবার পড়ে, ঝোল পড়ে, হলুদ পড়ে নষ্ট হয়ে যায়, নিজের কাছে কিন্তু খারাপ লাগবে।
জি, নষ্ট হয়ে যায়, খারাপ লাগে।
সেক্ষেত্রে এরকম একটা টেবিল ম্যাট কিন্তু আপনার প্লাস্টিকের সাথেই নিয়ে নিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমরা একটু আগেই দামটা বলে দিই, কারণ অনেকেই কিন্তু আপনার কাস্টমারদেরকে সেই ভিডিওর শেষ মাথায় নিয়ে তারপরে দামটা বলবে, সেক্ষেত্রে কিন্তু কাস্টমারদের ধৈর্যের বাঁধ ভেঙে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন, আচ্ছা, রাইট রাইট,
আমরা আগেই দামটা আপনাদেরকে বলে দিচ্ছি একদম ক্লিয়ার, মানে আপনার একদম ধামাকা অফার থাকছে নাবিল ফ্যাশনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রফিট করবো একবারে সামান্য, দাম থাকবে মাত্র এগারোশো।
এগারোশো,
তেরোশো টাকা ছিল পূর্ব মূল্য, আমরা এগারোশো টাকায় করে দিছি, সেভেন পিস এগারোশো।
সেভেন পিস থাকবে এগারোশো।
আর এইটা যদি সহ নেন তাহলে আপনার আহ ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা একটা কম্বো অফার।
আচ্ছা আচ্ছা, ষোলোশো পঞ্চাশ। মানে এই প্লাস্টিক সহ যদি আপনারা নেন তাহলে পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা, eight piece, এইট পিস।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা এটা একটা combo offer, কম এইট পিসের সেট, সেভেন পিস এগারোশো টাকা মাত্র।
আর যদি সেভেন পিস তাহলে এগারোশো টাকা। আচ্ছা, সেভেন পিসে কি কি আছে সেটা আমরা একটু দেখাই দিব।
সেভেন পিসে হচ্ছে আপনার এই যে দেখেন ছয়টা চেয়ার টেবিলের মানে চেয়ারের কাভার পাবেন, হ্যাঁ হ্যাঁ, এবং একটা হচ্ছে আপনার ডাইনিং টেবিলের কাভার পাবেন।
আচ্ছা, ছয়টা চেয়ারের কাভার। আচ্ছা আচ্ছা, এই যে চেয়ারের কাভার দিয়েছেন, এক একজনের চেয়ার তো এক এক রকম সাইজ হয়।
এক এক রকম সাইজ, আমি সাইজটা বলে দিচ্ছি, আশা করি আপনাদের সবার চেয়ারে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি স্প্যান্ডেক্স?
স্ট্যান্ডার্ড সাইজ স্প্যান্ডিক্স, এটা দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন হাই স্প্যান্ডিক্স, হ্যাঁ
আচ্ছা, ওকে, দেখেন এটা যে কোনো চেয়ারে কিন্তু আপনারা বসাতে পারবেন।
ইউজ করতে পারবেন অনায়াসে। আর সাইজটা কমফোর্টেবল সাইজ, বিশ একুশ ইঞ্চি, মানে লম্বায় হচ্ছে বিশ, মানে লম্বায় হচ্ছে একুশ, পাশে হচ্ছে বিশ।
আচ্ছা, বিশ একুশ ইঞ্চি। আচ্ছা, একুশ, বিশ ইঞ্চি।
সেক্ষেত্রে আপনার যদি আপনার স্প্যান্ডিক্স বলতে যাই, সেক্ষেত্রে আপনারা বাইশ পরাইতে পারবেন, মানে একুশ বাইশ হবে, একুশ বাইশ হবে।
আচ্ছা, আচ্ছা, বাইশ তেইশ। আচ্ছা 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 ওকে। দেখেন
তো আমরা কথা না বলে একের পর এক ডিজাইন দেখাবো, স্ক্রিনশট নেন।
কারণ অনেক ডিজাইন দেখাবো আজকে, প্রাইস কিন্তু আমরা বলে দিয়েছি।
অনেক ডিজাইন, অনেক শত শত ডিজাইন,
আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করবেন। দেখেন প্রাইস থাকবে অনলি সেভেন পিসের দাম থাকবে অনলি এগারোশো টাকা।
এগারোশো টাকা অনলি, সারা বাংলাদেশ ভাইরাল।
আচ্ছা আচ্ছা, এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে তিন পিস নিলে।
তিন পিস অর্ডার করলে কালকে দিন পর্যন্ত, এটা আমাদের একদম কমন অফার, কারণ আমরা হচ্ছে আপনার কাস্টমারদেরকে এই অফারটা ইনশাল্লাহ রেগুলার দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা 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 ওকে। দেখেন
কালকে বারোটা পর্যন্ত যারা অর্ডার করবে তাদের জন্য আমরা ফ্রি দিব, বারো তারিখ বারোটা পর্যন্ত
আচ্ছা, বারো তারিখ বারোটা পর্যন্ত যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু তিন পিস তিন সেট নিলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
অর্ডার করবে। হ্যাঁ হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা
সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, যেমন আপনার আপনাদের নিজের ঘরের জন্য একটা, আবার কেউ যদি পাশের বাসা থেকে অর্ডার করে তাদের জন্য একটা দিলেন, তার হ্যাঁ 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 আত্মীয় স্বজনের জন্য আরেকটা, তিন পিস একসাথে তিনজন অর্ডার করে দেন, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে গেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার জন্য একটা, ভাইয়ের জন্য একটা, বোনের জন্য একটা, তিন পিস নিয়ে নিলাম, রাইট, ফ্রি পেয়ে গেলেন।
হ্যাঁ, সব এইটা দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর,
আচ্ছা এইটা দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। দেখেন আপনাদের হাজার টাকার বা ভাঙা কোনো টেবিল আছে, এইটা আপনারা পরাই দিবেন, কেউ এসে কিন্তু।
অনেক চমৎকার। চেঞ্জ করার দরকার নাই ভাই, চেঞ্জ করার দরকার নাই।
আচ্ছা
আপনার ঘরে যদি পাঁচ হাজার টাকা দামের টেবিল থাকে ওটা পঞ্চাশ হাজারে পরিণত করবে, আর যদি পঞ্চাশ হাজার টাকার টেবিল থাকে সেইটা দেখতে লাগবে যে একদম রাজকীয় দুই লাখ টাকার টেবিল।
আচ্ছা, রাইট রাইট, লাখ টাকা। আচ্ছা ওকে, এইটা পরের ডিজাইন আমরা চলে যাই।
আচ্ছা এই দেখেন পরের ডিজাইন আমরা চলে যাই।
আচ্ছা দেখেন আমরা কিন্তু প্রত্যেকটা চেয়ারে সেট করে রেখেছি, সবচেয়ে ভাইরাল।
এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, এইটা হচ্ছে সবচেয়ে ভাইরাল, আমাদের মোস্ট হাই সেলিং প্রোডাক্ট কিন্তু এইটা।
আচ্ছা
তো সেক্ষেত্রে আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন।
ওকে,
আর এইটার সাইজটা আমি বলে দিচ্ছি, এইটা হচ্ছে আপনার যে কভারের সাইজটা আছে, হ্যাঁ আমরা একটু দেখাই, সবচেয়ে বড় সাইজ।
আচ্ছা টেবিলের যে ম্যাটটা আছে, যে কাভারটা আছে, আচ্ছা
অনেকে কিন্তু এটা ছোট সাইজ দিয়ে দেয়, আমরা হচ্ছে আপনাদেরকে দিচ্ছি ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি, বাই বাষট্টি ইঞ্চি, পাঁচ ফিট সাত ফিট অনায়াসে হয়ে যাবে, সাত ফিট।
রাইট, ছিয়াশি বাই বাষট্টি ইঞ্চি, পাঁচ ফিট বাই সাত ফিট। আর এটা দেখেন স্কোয়ার শেপে আছে, কিন্তু যে কোনো সাইজের যে কোনো শেপের টেবিলই কিন্তু আপনারা বসাতে পারবেন।
হ্যাঁ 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 এটা রাউন্ড শেপে আছে, আপনারা স্কোয়ার চাইলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ওকে,
আচ্ছা দেন হচ্ছে দেখেন নতুনত্ব ডিজাইন দেখাবো আমরা।
ওয়াও, নতুন নতুন ডিজাইন কিন্তু।
হ্যাঁ আমরা নাবিল ফ্যাশন সব সময় চেষ্টা করি নতুন কিছু আনার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে চেয়ারের কাভারটা থাকবে।
এই দেখেন কাভার গুলো দেখায় দিচ্ছি।
ওকে দর্শক একটু শেয়ার করেন আর কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন।
এইটা ভাই দেখেন মনে হবে যেন হাতে নিতে পারছেন, হ্যাঁ খুবই রিয়েলিস্টিক একটা ভাব দিচ্ছে।
আচ্ছা দেখেন একেবারে জীবন জীবন্ত মনে হচ্ছে কিন্তু, রাইট।
হ্যাঁ এটাও আপনারা নিতে পারেন, যার ভালো লাগে জাস্ট স্ক্রিনে থাকা নাম্বারে কন্টাক্ট করে নেবেন।
আচ্ছা উঠায় দেখাই দিই, দেখেন।
আচ্ছা দেন হচ্ছে আমাদের আরো একটা ভাইরাল কালেকশন, সো এটাও কিন্তু আপনারা নিতে পারছেন।
ওকে আপনারা আচ্ছা আরেকটা ভাইরাল, একবারে ফুলে ফুলে ভরা কিন্তু
এই যে ভরা একবারে মণিমুক্তার কালেকশন আমরা বলতে পারি, যার ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দেন।
মণিমুক্তা। আচ্ছা
আমরা হচ্ছি ভাই পাইকারি ব্যবসা করি, আমাদের মালের স্টক দেখেন দুই হাজার পিস স্টকে অলরেডি আছে।
আচ্ছা দেখেন দুই হাজার পিস,
আমাদের গোডাউন ভরা শুধু ডাইনিং টেবিল সেট, আর এগুলার বেডশিটও কিন্তু আছে কোলবালিশ সহ, আমরা লাস্টে দেখাই দিব।
রাইট। আচ্ছা যারা পাইকারি নিতে চায় পাইকারি তো নিতে পারবে।
হ্যাঁ পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবে, আমাদের থেকে ডিজাইন বাই ডিজাইন সেটিং করা আছে, আমরা তাদেরকে ছবি দিয়ে দেব, ছবি পোস্ট করে অর্ডার হলে তারপরে নিতে পারবে, কিন্তু আমাদের ফ্যাসিলিটি অনেক ভালো।
আচ্ছা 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 ওকে, এবং এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, একেবারে হোম ডেলিভারির সুযোগ আছে।
জি সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন, হোম ডেলিভারির সুযোগ আছে।
আচ্ছা এরকম আরেকটা পিঙ্ক কালার মধ্যে মণিমুক্তার ডিজাইন আরেকটা দেখাই দিলাম, দেখেন।
এইটা কিন্তু আরো একটা সুন্দর, মানে চালতা ফুল বলি আমরা এটাকে, খুবই চমৎকার একটা ফুল।
দেখেন, রাইট, খুবই সুন্দর। এটা সরাই দিই, এই পুরোটা হচ্ছে কাভারটা দেখেন, ফুলটা কত বড়।
আচ্ছা, কাভারটা খুবই ইউনিক, একবারে থ্রি ডি জীবন্ত রিয়েলিস্টিক একটা ভাব দিচ্ছে কিন্তু Three D.
আচ্ছা, থ্রি ডি কিন্তু।
তারপরে এই একটা ডিজাইন দেখেন, এইটা তো ভাই আরো জোস, এইটা ভাই এত চমৎকার, এটা যার দরকার দ্রুত অর্ডার করে দিবেন।
ওকে, দেখেন একেবারে কালারফুল। আচ্ছা, ওকে, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা সেভেন পিস।
এগারোশো টাকা সেভেন পিস, এইট পিস নিলে ষোলোশো পঞ্চাশ টাকা।
আর যদি প্লাস্টিক সহ নেয়
আর যদি তিন পিস ডেলিভারি অর্ডার করে দেয় কালকে আপনার দুপুর বারোটার ভেতরে, তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ষোলোশো পঞ্চাশ, সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, ওকে, শামিমা আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই দেখেন আমাদের মোস্ট ভাইরাল একটা প্রোডাক্ট, এটা একটু আমরা দেখা দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা, এইটাও কিন্তু ভাইরাল।
হ্যাঁ, খুবই চমৎকার একটা মানে লুক দিচ্ছে, ডিজাইনটা আনকমন, অনেক আনকমন, সুপার ইউনিক ডিজাইন যেটা আমরা বলি।
ওয়াও, দেখেন ডিজাইন গুলা দেখেন, আনকমন একটা ডিজাইন কিন্তু। আচ্ছা,
তো এটাও নিতে পারেন মাত্র এগারোশো, মাত্র এগারোশো।
মাত্র এগারোশো টাকা।
আমাদের টার্গেটটা হচ্ছে ভাই বেশি সেল করব, প্রফিটটা কম করব, প্রফিট কম।
আচ্ছা, প্রফিট কম।
হ্যাঁ, এই দেখেন যাতে কাস্টমার খুশি থাকে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন ছয়টা চেয়ারের কাভার হবে ছয়টা।
হ্যাঁ, চেয়ারের কাভার হবে ছয়টা, খুবই আনকমন, খুবই ইউনিক একটা প্রোডাক্ট কিন্তু।
রাইট,
তো সেক্ষেত্রে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন।
অর্ডার করে দেন।
দেন হচ্ছে আরেকটা ডিজাইন দেখাবো আমরা। এই দেখেন, এটা হচ্ছে বাটিক ডিজাইন ভাই,
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, আজকে সব কিন্তু নতুন নতুন ডিজাইন দেখাচ্ছি আমরা,
নতুন নতুন ডিজাইন। এগুলা হচ্ছে ভাই দুই হাজার চব্বিশের লেটেস্ট, মানে আপনার রোজার ঈদের পরে যে ডিজাইন গুলো বের হইছে আমরা কিন্তু সেই ডিজাইন গুলো রাখছি।
লেটেস্ট। আচ্ছা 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 আচ্ছা
আর ওল্ড স্টকের কিছু মাল আছে, এই যে আমাদের কাছে স্টক করা আছে কিছু মাল, এগুলো যারা নিবে আমরা একটু দেখাই দিই।
আচ্ছা,
এগুলো যারা নিবে একবারে আমরা ধামাকা অফারে দিব, দিয়ে দিব মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা দেখে নিবেন, মানে এগুলা কি আপনার দোকানে এসে নিবেন, অনলাইনে বেচবো না এগুলা।
আচ্ছা, এইখান এই এইখানে এগুলো যারা আছে স্টকে, এগুলো হচ্ছে আগের ডিজাইন, এগুলো হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
স্টকে আগের ডিজাইন, ওল্ড ডিজাইনের মাল আছে কিছু, এগুলো আপনার দেখা যায় যে আমরা লসে দিয়ে দিচ্ছি প্রায়।
আচ্ছা আচ্ছা, নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, সেক্ষেত্রে নয়শো পঞ্চাশ টাকায় নিতে পারবেন দোকানে এসে।
আচ্ছা, আর আজকে যেগুলো নতুন ডিজাইন চলে আসছে এইগুলো থাকবে এগারোশো।
জি, কোরবানির ঈদ স্পেশাল অফার এগুলা দিচ্ছি।
আচ্ছা, কোরবানি ঈদ স্পেশাল offer.
তো যার ভালো লাগে জাস্ট আমরা একটু এটা ধরি, খুবই চমৎকার কিন্তু,
Okay, Jeet Singh আছে আমাদের সাথে, শামিমা রহমান আছে আমাদের সাথে, রনি আক্তার আছে, ফরহাদ হোসেন আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এটা কিন্তু খুবই সুন্দর, এই যে চেয়ারের কাভারটাও দেখাই দিই, খুবই সুন্দর কিন্তু।
অনেক চমৎকার, খুবই ইউনিক একটা মানে কাভার কিন্তু। হ্যাঁ,
আচ্ছা, ওকে, ফুল সেট আপনারা পেয়ে যাচ্ছেন অনলি এগারোশো টাকা কিন্তু।
এগারোশো টাকা। এইটা দেখেন মানে খুব চমৎকার একটা লুক দিচ্ছে ভাই, অসাম, মানে অসাধারণ একটা জিনিস কিন্তু।
আচ্ছা, রাইট রাইট, অসাধারণ। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, আমি একটু উঠায় দেখাই, দেখেন উঠে ধরি, দেখেন এটা কিন্তু একটু লাইট কালার মধ্যে, ফুলটা কিন্তু একেবারে ফুটে আছে কিন্তু।
আচ্ছা আচ্ছা, এই দেখেন লাইট কালারের ভেতরে খুব সুন্দর একটা ভাইব দিচ্ছে, আপনার একদম জীবন্ত জীবন্ত মনে হচ্ছে।
রাইট,
তো সেক্ষেত্রে আপনারা এটাও কিন্তু নিয়ে নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা
প্রাইস থাকবে মাত্র এগারোশো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার প্রাইস ইনশাল্লাহ কেউ দিবে না এইট গ্রেডের কাপড় দিয়ে।
আচ্ছা, এইট গ্রেডের কাপড়, যেটা আমরা বলছিলাম যে তেরোশো গ্রাম হবে।
হ্যাঁ, সবাই সবাই এখনো সেভেন ইউজ করে, সবাই এখনো সেভেন ইউজ করে, কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো আমাদেরটা হচ্ছে এইট গ্রেডের কাপড় সবচেয়ে বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা বলছিলাম তেরোশো গ্রাম হবে কিন্তু ফুল সেটের।
জি,
আর বাজারে যে লোকাল গুলো পাওয়া যায় সেগুলো কিন্তু সাত আটশো গ্রাম হবে, নয়শো গ্রাম।
সাত আপনার নয়শো গ্রাম, সাতশো গ্রাম, আটশো গ্রাম এরকম হয়ে থাকে আর কি।
আচ্ছা, ওকে, রেহানা রেহানা আছে আমাদের সাথে, নিতে চাচ্ছেন, অবশ্যই নিতে পারবেন।
এই দেখেন নতুন একটা ডিজাইন,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন।
আপনারা একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখে দ্রুত স্ক্রিনশট নেন, কারণ ডিজাইন আমাদের তিরিশটা প্লাস, তিরিশটা প্লাস, সেক্ষেত্রে আপনারা দ্রুত দেখেন।
তিরিশটা প্লাস। আচ্ছা, ফোন ধরতে বলতেছে, আসলে আমরা এখন লাইভে আছি, ফোন একটু লাইভ শেষ হওয়ার পরে ফোন করবেন প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, লাইভ শেষ হওয়ার পরে ধরবো আমরা।
আচ্ছা, এটা আপনারা দেখতে পারেন, প্রাইস থাকবে অনলি এগারোশো টাকা পার সেট, সেভেন পিসের সেট।
এগারোশো এগারোশো পার সেট, সেভেন পিসের একটা সুন্দর একটা সেট, মাত্র এগারোশো।
আচ্ছা,
অনলাইনে এখনো আপনার চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে প্রত্যেকটা পেজে, তাও কি লো কোয়ালিটি।
রাইট রাইট।
আর হাই কোয়ালিটির কাপড়টা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়, তাও আবার পাইকারি দোকান থেকে।
আচ্ছা, যারা তিন সেট নেবেন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি থাকবে শুধুমাত্র কালকে দিনের জন্য।
আচ্ছা, এইটার এইটার উপর একটা প্লাস্টিকও যারা নিতে চান, এই যে প্লাস্টিকও আছে, এটা আমরা দেখিয়ে দিয়েছিলাম।
এই যে দেখেন প্লাস্টিকটাও আছে, যার লাগবে নিয়ে নেবেন, অর্ডার করে দিবেন।
আচ্ছা, প্লাস্টিক সহ পড়বে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা কম্বো অফার, ষোলোশো পঞ্চাশ টাকা। জি, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওকে। মোহাম্মদ রাসেল আছে আমাদের সাথে, প্রাইস আমরা বলে দিয়েছি ভাইয়া, আপনারা লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে কিন্তু দেখতে পারবেন। ওকে, ধরবে অবশ্যই, লাইভে আছি, লাইভ শেষ হওয়ার পরে ফোন দিয়েন। আচ্ছা, এইটা দেখেন,
আচ্ছা এই দেখেন, তারপরে আপনার এইটা দেখেন, just looking like a wow, মানে ডিজাইনটা দেখেন কতটা চমৎকার একটা ভাইব দিবে।
wow ওয়াও, দেখেন, রাইট।
আপনার এই টেবিলটা হয়তোবা বেশি একটা দামি না, হ্যাঁ মাত্র চার পাঁচ হাজার টাকা দাম, কিন্তু আপনি আপনার ঘরের টেবিলটা যদি বিশ হাজার টাকা হয়, মনে হবে যেন এক লাখ টাকার টেবিল ভাই, এত চমৎকার একটা মানে লুক দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ টাকার টেবিল। এবং যারা গেস্টরা আসবে দেখে কিন্তু অবাক হয়ে যাবে, দেখেন কোত্থেকে কিনেছেন, তখন কিন্তু বলতে হবে নাবিল ফ্যাশন থেকে কিন্তু আমরা নিয়েছি।
জি, এই দেখেন,
আচ্ছা, চেয়ারের সাইজ কত?
দেখেন চেয়ারের সাইজ বিশ একুশ ইঞ্চি, বিশ একুশ ইঞ্চি।
চেয়ারের সাইজ হচ্ছে আচ্ছা বিশ একুশ ইঞ্চি।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এটাও ওয়াও, এই কালারটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, চমৎকার দেখেন,
এটা হচ্ছে black, black colour, just wow, অনেক অসাধারণ একটা কালার কিন্তু।
রাইট।
তো যার ভালো লাগে একটু দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন, কারণ আমাদের মানে অফারটা একবারে সীমিত সময়ের জন্য, মাত্র এক সপ্তাহের অফার।
আচ্ছা, সীমিত সময়ের জন্য, এক সপ্তাহের,
সেক্ষেত্রে আপনারা দ্রুত অর্ডার করে দিবেন, কারণ আমাদের মাল প্রতিনিয়ত দেখা যায় স্টক খালি হয়ে যায়।
রাইট।
আমরা পাইকারি দেই তো, আপনার দেখা যায় এক এক পাইকার এসে একশো দুইশো পিস নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে আপনারা একটু দ্রুত অর্ডার করবেন, একবারে রিজনেবল দামে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই যে এটা কিন্তু ভাইরাল কালার, ভাইরাল ডিজাইন কিন্তু মণিমুক্তা দিয়ে।
জি, মণিমুক্তার ডিজাইন, এইটা ভাই মানে সবার অনেক পছন্দের একটা ডিজাইন, এই কারণে আমরা এখনো রাখছি, আর এখনো প্রচুর পরিমাণে সেল হচ্ছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, রাইট, এইটা কিন্তু সেল হচ্ছে প্রচুর পরিমাণে।
অনেক চমৎকার একটা ডিজাইন, এই দেখেন
এইটা আপনারা দেখতে পারেন, আসলে খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, মুক্তা ডিজাইন, এত বড় বড় মুক্তা, কোটি টাকার মুক্তা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকায়।
মুক্তা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এই দেখেন, তারপর আরো ডিজাইন দেখেন, ফুলের মধ্যে একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর, অনেক ইউনিক একটা ডিজাইন, সিম্পল কাজগুলো কিন্তু দেখবেন যে আপনার খুব বেশি না, তারপরেও খুব সিম্পল, সিম্পলের ভেতরে সুন্দর আর কি, স্ট্যান্ডার্ড বলতে পারি।
দেখেন এটা কিন্তু আরেকটা ফুলের মধ্যে, এইটাও খুবই সুন্দর, রাইট, হিবিজিবি না, রাইট রাইট। আচ্ছা আচ্ছা,
সো যার ভালো লাগে একটু দ্রুত আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন।
দেখেন যে কোনো ধরনের টেবিলে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন, রাউন্ড শেপ হোক, ওভাল শেপ হোক, স্কোয়ার শেপ হোক, যে কোনো টেবিল।
জি, যে কোনো টেবিলে না না এগুলা রং কস গ্যারান্টি, পাঁচ বছরের জন্য গ্যারান্টি দিলাম, রং কস কিচ্ছু উঠবে না,
আচ্ছা, কালার কি উঠবে কিনা এটা কিন্তু পাঁচ বছরের রং কস কালার গ্যারান্টি।
কিচ্ছু উঠবে না।
আচ্ছা,
তারপরে আমরা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই দেখেন
ওকে ওকে ভাই, অর্ডার করার সিস্টেমই কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
আমাদের হচ্ছে আপনার বুকিং মানি দিতে হবে, আপনার ডেলিভারি চার্জটা হচ্ছে অগ্রিম দিতে হবে এক পিস যারা অর্ডার করবে, আর যারা তিন পিস একসাথে অর্ডার করবে তাদেরকে সামথিং বুকিং মানি দিয়ে কনফার্ম করতে হবে, কারণ কিছু ফেক কাস্টমার আছে যারা অর্ডার করবে কিন্তু নিবে না, ডেলিভারি ম্যান যাবে শুধু শুধু ঘুরে চলে আসবে, সেক্ষেত্রে আমার কিন্তু লস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে, রাইট, নিবে না, রাইট রাইট।
আর আমাদের এখানে দোকান আছে, সেক্ষেত্রে আপনারা নির্ভয় ট্রাস্ট করতে পারেন।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখে নিবেন।
জি, দেখে নিবেন।
আচ্ছা
যারা পাইকারি খুচরা নিতে যাচ্ছেন এই তিনটা নাম্বারে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা, এই এই তিনটা নাম্বারে।
হ্যাঁ, আর যারা আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, পাইকার ভাইদের উদ্দেশ্য করে বলছি, কারণ আমরা যেহেতু পাইকারি ব্যবসাটা মানে করতেছি একবারে অনেক দিন ধরে এই আইটেমের উপরে, সেক্ষেত্রে আমাদের থেকে ইনশাল্লাহ কমে কেউ দিতে পারবে না, এতটুকু চ্যালেঞ্জ, এটা গ্যারান্টি।
আচ্ছা, পাইকারি নিবেন, রাইট, এটা গ্যারান্টি।
আপনি যদি দশ পিসও নেন ট্রাই করতে পারেন এগারোশোতে, ষোলোশো টাকায়।
ভাই আপনি খুচরাই দিয়ে দিচ্ছেন এগারোশো টাকা, যারা খুচরা সেল করে পনেরোশো ষোলোশো টাকায়, সেক্ষেত্রে খুচরাই দিচ্ছেন এগারোশো টাকা, তার মানে পাইকারি তো আরো কমে পাবে।
হ্যাঁ, ইনশাল্লাহ আরো একদম ধামাকা অফার দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, দেখেন দেখেন
ডিজাইন এই দেখেন হোয়াইট কালারের উপরে, তো যার ভালো লাগে নিয়ে নেবেন। এটাও সেভেন পিসের সেট, মাত্র এগারোশো টাকায় পাবেন, এগারোশো টাকায় পাবেন।
সেভেন পিসের সেট মাত্র এগারোশো টাকায়। আরো কিছু ডিজাইন আছে আমরা দেখাই দিই।
আরেকটা ভাইরাল ডিজাইন আছে, এই দেখেন একবারে নতুনত্বের ভেতরে ভাই, এই দেখেন খুবই চমৎকার অসাধারণ।
আচ্ছা, নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন আপনারা এক সেট নেবেন, সেভেন পিসের সেট নিলে কিন্তু এগারোশো টাকায় পাবেন, এবং যারা প্লাস্টিক সহ নেবেন ষোলোশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন এত সুন্দর একটা ডিজাইন, কার ঘরে মানে এটা নিতে মন না চাইবে বলেন, সবাই অর্ডার করে দেন,
এই ডিজাইনটা দেখেন, ওয়াও ভাই, আমার আজকে যে কয়টা কালার দেখিয়েছেন সবগুলোই কিন্তু বেশি জোস, নতুন নতুন কালার।
অনেক হিট এগুলা ভাই। এগুলা মানে কোথাও পাবেন না, এগুলা আমার স্পেশাল বানানো ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু এগুলা নেটে ঘেটে তারপরে আপনার এগুলা স্পেশাল করে প্রিন্ট আউট করাইছি। হ্যাঁ,
রাইট, আমরা আরো কিছু কালার দেখাই দিব, আরো কিছু ডিজাইন দেখাবো যারা দেখতে চান।
আচ্ছা এই যে দেখেন আরেকটা নতুন ডিজাইন আছে, তো এটা যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন।
আচ্ছা আচ্ছা, ওকে, স্ক্রিনশট নিয়ে রাখেন। ওকে, আমরা চাইলে আগের থেকেও নতুন আগের থেকেও নতুন কিছু কালার দেখাই দিতে পারবো।
আমরা হচ্ছে জি জি
আচ্ছা, আমরা একটু টান দিয়ে টান দিয়ে দেখাই দিই।
এই যে দেখেন জাস্ট অসাম একটা ডিজাইন কিন্তু, সুপার সুপার।
দেখেন, ওয়াও ওয়াও, দেখেন কত সুন্দর থ্রি ডি প্রিন্টের table mat, table cover, table cover থাকবে এক পিস পাঁচ ফিট বাই সাত ফিট, আর ছয়টা কিন্তু চেয়ারের কাভার থাকবে।
জি, cover, চেয়ারের কাভার থাকবে, সাথে একটা পলিও আছে।
এই হচ্ছে টোটাল সেভেন পিস পাবেন হচ্ছে মাত্র প্রাইস থাকবে এগারোশো টাকা।
এগারোশো টাকা। সাথে যদি পলিটা অর্ডার করেন প্রোটেকশনের জন্য আপনার বেস্ট হবে, কারণ এই জিনিসটা আপনি নিলেন টাকা দিয়ে, সেক্ষেত্রে কিছু টাকার জন্য আপনার জিনিসটা যেন নষ্ট না হয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নষ্ট না হয়ে যায়। আচ্ছা, এই পলিটা দিয়ে নিলে ষোলোশো পঞ্চাশ টাকা, এবং এটা কিন্তু ওয়াশেবল।
ষোলোশো পঞ্চাশ টাকা। জি হ্যাঁ, ওয়াশেবল, যেমন খুশি তেমন ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, যেমন খুশি তেমন ওয়াশ।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে, আমরা আরো এইখান থেকে নিয়ে কিছু দেখাই। এটা ব্ল্যাকটা দেখাই, যেটা হাতের সামনে পাই সেটাই দেখাই দিই। আচ্ছা,
জি, আমরা নতুনত্বের ভেতরে আরেকটা দেখি, আসলে ডিজাইন তো অনেক ভাই, এত দেখানো সম্ভব না।
অনেক আছে। আচ্ছা
আর এগুলো হচ্ছে আপনার স্যাম্পলের মাল কিছু আছে, বলছিলাম দুইশো পিসের মতো স্যাম্পলের মাল আছে, যারা নিবে একবারে পানির দামে দিয়ে দিব, যারা পাইকারি নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইকারি দামে।
হ্যাঁ, কারণ আমরা হচ্ছে পাইকারি ব্যবসা করি, যারা খুচরা নিয়ে ব্যবসা করে তাদের জন্য বলছি যারা খুচরা নিতে চায় একবারে কমে দিয়ে দিব, দুইশো পিস মাল আছে।
আচ্ছা, ওকে, দেখেন, আচ্ছা ওকে, এইটা কিন্তু থাকবে কত ভাই প্রাইস?
এইটা ভাই প্রাইস মাত্র এগারোশো টাকা, একই দাম এগারোশো টাকা।
এগারোশো টাকা।
হ্যাঁ, এই ডিজাইনটাও কিন্তু খুব হিট একটা ডিজাইন ভাই, খুব হিট একটা ডিজাইন।
আচ্ছা ওকে, নাজমা আক্তার আছে আমাদের সাথে, রনি আক্তার আছে। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন।
তারপর এ একটা আছে মণিমুক্তা।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু দেখতে যাচ্ছিল, ব্ল্যাক কালারও আছে।
আচ্ছা
দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন যার যেটা ভালো লাগবে। পরে যারা জয়েন করেছেন আপনার লাইভটা শেয়ার করে রাখলে কিন্তু প্রথম থেকে দেখতে পারবেন।
জি জি জি, প্রথম থেকে দেখতে পারবেন।
অনেক অনেক নতুন কালার আমরা দেখিয়ে দিয়েছি আজকে।
আপনারা লাইভটা শেয়ার করে রাখেন ভাই, আপনি না কিনেন, আপনি মানুষের উপকার করেন, একজনকে কেনার সুযোগটা করে দেন।
আচ্ছা রাইট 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 ওকে, আপনারা কিন্তু এগুলা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন তিন সেট অর্ডার করলে।
এই দেখেন, জি এই দেখেন, মানে একদম জীবন্ত, মনে হয় যে রোদের ঝলকানি মারতেছে এমন অবস্থা।
ওয়াও, জীবন্ত, রাইট, একেবারে গ্লেজ দিচ্ছে কিন্তু, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল।
জি জি, ওয়াশেবল।
আচ্ছা ওকে, আমরা কিন্তু অনেক কিছু দেখিয়ে দিয়েছি, অনেক ডিজাইন আমরা দেখাইছি। আপনার লাইভটা শেয়ার করে রাখলে কিন্তু প্রথম থেকে দেখতে পারবেন।
শেয়ার করে রাখেন। একটা ডিজাইন আছে ভাই, অনেক আনকমন, অনেক ভাইরাল।
আচ্ছা ভাইরাল, আচ্ছা এটাও একটু দেখিয়ে দিই।
আমরা এটাও দেখা দিই, খুবই চমৎকার একটা ডিজাইন কিন্তু। এই দেখেন,
আচ্ছা ওকে, এরপরে ব্ল্যাক আছে, ব্ল্যাকও দেখাবো, একজন ব্ল্যাক দেখতে চেয়েছিলেন।
হ্যাঁ ব্ল্যাক অনেক আছে, ব্ল্যাক অনেক আছে। আচ্ছা আরেকটা স্পেশাল ব্ল্যাক আছে, ভিডিওটা শেষে দেখায় দিব।
আচ্ছা স্পেশাল ব্ল্যাক, আচ্ছা এইটা দেখেন,
হ্যাঁ এই যে দেখেন, যার ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে রাখেন,
একেবারে থ্রি ডি প্রিন্ট, মনে হচ্ছে যেন জীবন্ত, ফুলগুলো একেবারে জীবন্ত।
জীবন্ত একটা ভাইব দিচ্ছে কিন্তু।
রাইট, আচ্ছা এই যে ব্ল্যাক, ব্ল্যাক গোলাপ, আচ্ছা এটাও কিন্তু আছে, এটাও আপনারা নিতে পারবেন মাত্র আজকে এগারোশো টাকায় পাচ্ছেন কিন্তু।
তারপরে এই যে গ্রিন লাভার যারা আছেন, হুম ব্ল্যাক গোলাপ, হুম স্ক্রিনশট নিয়ে রাখেন। এগারোশো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, আর সাত দিনের অফার। সাত দিন পরে কিন্তু আর এই দামে দিব না, কারণ দেখা যায় ঈদের সিজন আসলে কোম্পানি মানে কারখানাওয়ালারা কিন্তু দাম বাড়া দেয়, সেক্ষেত্রে মানে বাহির থেকে যে কাপড়টা আসে এগুলা কিন্তু আপনার চাইনিজ কাপড়, হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু দামটা বেড়ে যায়।
আচ্ছা সাত দিনের অফার, রাইট। আচ্ছা আচ্ছা, চাইনিজ কাপড়, আচ্ছা বেড়ে যায়।
আপনারা এজন্য দ্রুত অর্ডার করে দিবেন।
আচ্ছা ওয়াও, এইটা দেখেন, এটা কিন্তু আরো গর্জিয়াস একটা ডিজাইন।
এই যে দেখেন, অনেক চমৎকার একটা কালেকশন কিন্তু
দেখেন আপনারা তিন সেট নিবেন, যে কোনো তিন সেট নিবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন শুধুমাত্র বারোটা পর্যন্ত।
ফ্রি পাবেন শুধুমাত্র কালকে বারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত। অসাম একটা কালেকশন।
আচ্ছা অর্ডার করার সিস্টেমটা একটু বলে দিব আবার।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনারা ঢাকা নিউ মার্কেট চলে আসবেন সরাসরি যারা নিতে যাচ্ছেন, নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায় পাঁচ নাম্বার দোকান, বনলতা কাঁচা বাজার মার্কেট, এটা হচ্ছে আমাদের শপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব,
আর যারা অনলাইনে নিবেন স্ক্রিনে থাকা নাম্বারে imo এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কন্টাক্ট করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর আমাদের কাছে ছবি চাইলে সব ছবি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে কিনা ভাই?
হ্যাঁ, অ্যাডভান্স বলে দিয়েছি যে ডেলিভারি চার্জটা দিতে হবে যারা এক পিস অর্ডার করবে, আর যারা আপনার তিন পিস অর্ডার করবে বুকিং বুকিং মানি হিসাবে কিছু টাকা দিতে হবে।
কিছু টাকা দিতে হবে।
এখন যে ভাইরাল ডিজাইনের কথাটা বলছিলাম দেখায় দিই।
আচ্ছা, ভাইরাল ডিজাইনের কথা বলেছিলাম।
হ্যাঁ, বিশ পিস আছে, অনলি বিশ পিস ভাই, প্রথম বিশ জন পাবে,
ওকে, দোকানের অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দিয়েছি, নাবিল ফ্যাশন, ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচ।
জি
যারা আসতে পারবেন না, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। হ্যাঁ,
তিন সেট নেবেন, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ফ্রি পাবেন। এই দেখেন জাস্ট ওয়াও, মানে ব্ল্যাক লাভার যারা আছেন ভাই, তারা এটা না নিয়ে পারবে না, আমি এতটুকু গ্যারান্টি আপনাদেরকে দিতে পারি।
আচ্ছা ওয়াও, দেখেন অ্যাশ, ব্ল্যাক অ্যাশ, ব্ল্যাক অ্যাশের মধ্যে, রাইট রাইট, আমার কাছেও খুব পছন্দ হয়েছে।
এতটা চমৎকার একটা কালেকশন। আর আপনি জাস্ট দেখেন কাভার গুলো কতটা প্রিমিয়াম সেটা দেখেন, এই দেখেন
এই যে কাভার গুলো কিন্তু স্প্যান্ডিক্স, আপনারা যেই কোনো চেয়ারে কিন্তু বসাতে পারবেন।
অনেক স্প্যান্ডিক্স, অনেক হাই কোয়ালিটির কাভার কিন্তু।
আচ্ছা, লাইভটা কিন্তু শেয়ার করে রাখবেন অবশ্যই।
তো আপনারা
আর দুই একটা আমরা দেখাই দিব, দুই একটা দেখাই আজকের লাইভটা আমরা শেষ করব।
জি এটাও কিন্তু অনেক ভালো ছিল ডিজাইনটা।
রাইট,
সেক্ষেত্রে আপনারা যার লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন।
আচ্ছা
সাথে সাথে আমাদের কিন্তু এগুলো বেডশিটও আছে ভাই, আমরা বেডশিট গুলাও একটু দু একটা দেখাই দিই আপনাদেরকে।
আচ্ছা, বেডশিট, আচ্ছা বেডশিট,
এই দেখেন একটা বেড, এক থেকে দুইটা দেখাবো বেডশিট।
আচ্ছা দুইটা বালিশের কাভার সহ।
এগুলো হচ্ছে আপনার হ্যাঁ দুইটা বালিশের কাভার পাবেন সাথে, এবং হচ্ছে আপনার আহ এই দেখেন
দেখেন বেডশিটটা সাইজ কি হবে ভাইয়া?
বেডশিটটা হবে কিং সাইজ ভাই, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, সাত ফিট বাই সাড়ে আট ফিট, একবারে বড় সাইজ, কিং সাইজ।
সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট বেডশিট কিন্তু।
আর এই দেখেন আমাদের হচ্ছে আপনার মাঝখানে যে ডিজাইনটা থাকবে সাইডেও কিন্তু সেই ডিজাইনটা,
আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে যেই পাশে পা থাকবে ওই পাশে দেওয়ার জন্য,
হুম হুম ওই পাশে ডিজাইন। এটা হচ্ছে কোলবালিশ সহ দিব সেট, কোলবালিশ সহ।
কোলবালিশ সহ।
আপনারা ভিডিও কল দিবেন অথবা আমাদেরকে নক করলে আমরা সব ছবি পাঠিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা,
প্রাইস ধামাকা অফার মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, কোলবালিশ সহ ভাই, কোলবালিশ সহ দুইটা মাথার বালিশ সহ পনেরোশো পঞ্চাশ টাকা।
কোলবালিশ সহ দুইটা মাথার বালিশ মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই যে দেখেন দুইটা মাথার বালিশ সহ, এটা যদি বিছান ভাই ঘরে মানে রাজকীয় একটা ভাব চলে আসবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, রাইট, দেখেন এটা হচ্ছে মাথার বালিশ, বিশাল সাইজ কিন্তু মাথার বালিশ।
এই দেখেন মাথার বালিশটা দেখেন, মাথার বালিশটা হ্যাঁ বিশাল সাইজ, একদম আমেরিকান সাইজ ভাই, কিং সাইজ, সর্বোচ্চ বড় সাইজ।
আচ্ছা, এই যে চাদরটাও দেখাই দিলাম।
এই দেখেন
ওয়াও, দেখেন এই চাদরটা দেখেন, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, কিং সাইজ।
সাড়ে আট ফিট একবারে কিং সাইজ ভাই, আপনার যত বড় খাট হোক অনায়াসে হয়ে যাবে ভাই।
আচ্ছা, রাইট রাইট, ওকে,
তো যে সেক্ষেত্রে আপনারা অর্ডার করে দিতে পারবেন। পঁচিশটার মতো ডিজাইন আছে হচ্ছে বেডশিট, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস কোলবালিশ সহ।
বেডশিটের, আচ্ছা, কোলবালিশ সহ। আচ্ছা আচ্ছা
আর যারা আপনার পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আরো ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ। এতটুকু গ্যারান্টি দিতে পারি পাইকারি ভাইদের ক্ষেত্রে, আমার থেকে কমে ইনশাল্লাহ কেউ দিবে না, গ্যারান্টি প্রাইস দিব,
আচ্ছা, রাইট, একবারে গ্যারান্টি প্রাইস। তো লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবে।